হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ভিডিওতে এসেছি, আমরা একটা নতুন শর্ট ফিল্মের নাম অ্যানাউন্সমেন্ট করতে চাই। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা পূর্বে একটা কাজ করেছি শেষ চিঠি নামে, সেটা অনবদ্য ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপলোড দেওয়া আছে, আপনারা অনেকে হয়তো বা দেখেছেন। এর পরবর্তীতে আমরা চিত্ররথ নামে একটা পেজ নতুন ক্রিয়েট করেছি। এরপর আমরা নিজস্ব নিজেদের নিজেদের আইডি থেকে সেটা অনেককে আপনাদেরকে ইনভাইটেশন পাঠিয়েছি, সেটা আপনারা ফলো দিয়েছেন, সকলে আপনাদের ভালোবাসা পেয়েছি। মাত্র হয়তো বা দুই অথবা তিন দিন, এই চার পাঁচ দিন হবে। তো এই এমন একটা পেজ আমরা ক্রিয়েট করেছি, আপনাদের ইনভাইট দিয়েছি, আপনারা সেটা অ্যাকসেপ্ট করছেন। এটা আসলে খুবই ভালো বিষয়। আমরা আসলে এটাতে ইন্সপায়ার হয়েছি। আসলে সেই ভালো লাগার জায়গা থেকে আমরা আসলে নতুন নতুন গল্পের নিয়ে কাজ করতে এত বেশি আগ্রহী হই। তো আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন আরও ভালো ভালো কাজ করতে পারি। আর যে উদ্দেশ্যে ভিডিওতে আসা সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্টের ব্যাপারটা। তো আমাদের নতুন ফিল্মের শ্যুট শুরু হবে আগামী কালকে থেকে তিন তারিখ। সো আমাদের সাথে অনেকে আরও আছেন, আমাদের টিমমেটরা আছেন, সকলে খুব ভালো কাজ করে যাচ্ছেন। তো আমরা আগামী কালকে থেকে শ্যুট শুরু করব। আমাদের আমাদের সেই ফিল্মের নাম হবে হারানো আবেগ। সো আমাদের সাথে আছে সৌরভ। আচ্ছা সৌরভ, কিছু বলো এই বিষয়ে।
তো প্রথমে যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে তাহলে আমাদের যে নতুন পেজ, পেজে আপনাদের যেই একটা সাড়া দিচ্ছেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দেখাচ্ছেন, এটা খুবই ভালো লাগছে। আর আমাদের যা আমাদের নতুন ভিডিওর জন্য, নতুন কাজের জন্য একটা ইন্সপিরেশন, এই জন্য আমরা ভালোভাবে কাজটা করতে পারবো, ভালোভাবে আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করতে পারবো। যে গল্পটা আছে, গল্পটা লিখেছেন আমাদের তোহিনুর, খুব ভালো একটা গল্প লিখেছেন। এইভাবেই যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আরও ভালো ভালো গল্প আসবে সামনে, আমরা আরও মোটিভেট হব আপনাদের বিষয়ে।
না, আমি এখানে আরেকটা আরেকটা বিষয় হচ্ছে এই করতে চাই। সেই বিষয়টা হচ্ছে যে এই গল্পটা পুরোটা আসলে আমার লেখা নয়, আমাদের একজন টিম মেম্বার ছিল, এখনো আছে অনবদ্যতে। তো ও হচ্ছে ওর থেকে এই গল্পটা আসলে এন্ডিংটা আমি করছি আর স্টার্টিংটা ওর ছিল। তো ওর থেকেই আসলে পারমিশনটা নিয়ে এই নতুন একটা গল্প তৈরি করার ইচ্ছাটা জাগলো। ওকে।
আচ্ছা আচ্ছা, তো এই হলো বিষয়। আর আমরা ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছি তারাও, তাদেরকে আপনারা সামনে দেখতে পারবেন, তারা সিক্রেট থাকলেও একবারে পর্দায় দেখতে পারবেন। সো আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলোকে এভাবে সাপোর্ট দিবেন, আমাদের পেজকে ফলো দিবেন, বন্ধুদেরকে আরও ইনভাইট করবেন যাতে আমাদের সাথে যুক্ত হতে পারে। তো এই পর্যন্তই, ধন্যবাদ।